এই মুহূর্তের সবথেকে বড় খবর, মাধ্যমিকের পরীক্ষা শুরুর এক ঘন্টার মধ্যেই ইংরেজি প্রশ্নপত্র হলো ভাইরাল। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে শুক্রবার থেকে। মাধ্যমিকের প্রথম দিনের মতো এবার দ্বিতীয় দিনও সকাল থেকেই হইচই রই রই কাণ্ড। হঠাৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হুবহু মাধ্যমিকের ইংরেজি প্রশ্নপত্র, যেখানে বারকোড রয়েছে, কিন্তু লাল কালি দিয়ে এবার বারকোড নষ্ট করার চেষ্টা করা হয়েছে। আর এরপরেই সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে তুমুল হইচই পড়ে যায়। যদিও এই ভাইরাল হওয়া প্রশ্নপত্রগুলি এবারের পরীক্ষার কিনা তা নিয়ে সন্দেহ ছিল, কিন্তু পরীক্ষার পর জানতে পারা যায় হুবহু প্রশ্নপত্রই হয়েছে ভাইরাল। উল্লেখ্য, শুক্রবার বাংলা পরীক্ষা শুরুর এক ঘন্টার মধ্যেই ভাইরাল হয়ে যায় বাংলার প্রশ্নপত্র। স্বাভাবিকভাবেই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এ ঘটনা প্রকাশ্যে আসতেই অভিযুক্ত দুই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেয় মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদের তরফে মাধ্যমিক পরীক্ষা শুরুর একদিন আগে নির্দেশিকা দিয়ে জানিয়েছিল যে এবারের প্রতিটি প্রশ্নপত্রে একটি ইউনিক বারকোড থাকবে। যদি কেউ প্রশ্নপত্রের ছবি তুলতে যায় তাহলে সেই ছবি কে তুলেছে সেটা বোঝা যাবে। এত কড়া নিরাপত্তা ও সতর্কতা সত্ত্বেও দেখা গেল মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ঘোরাঘুরি করছে সোশ্যাল মিডিয়ায়। এই বিষয়ে পর্ষদ কি করছে, পর্ষদ কি বলবে, সেটাই এখন দেখার বিষয়। Bureau report, news A C S Bangla.